হ্যালো গাইস, আজকে দেখো একটা মাছ কিনে এনেছি। এই মাছটার দাম নিয়েছে 30 টাকা, ঠিক আছে। সিলভার কাপ মাছ, ছোট জ্যান্ত মাছ বলে নিলাম। কি আর করবে, গরিব মানুষের ছোটোখাটো মাছই খাওয়া ভালো। আর ছোটো মাছে দেখো মাছটা কিরকম হাঁ করছে। আবার আমার মেয়ে হাত দিচ্ছে, দেখো
আমি জল দেবো মা, আমি জল দেবো মা।
নিয়ে জল খাবে বলে এরকম করতেছে, দেখেছো? দেখছো ওদেরও একটা জীবন। আহারে, আমরা এই জীবনটা কি করে খেয়ে নিই। তা মানুষই এসে বড় রাক্ষস, বুঝলা তো। এদিকে আমার পুচকিটা ধরছে, দেখো। ওরে বাবা রে, কামড়ে দেবে, ওরে বাবা কামড়ে দেবে, দে দে জল দে। একজন দেখো জল খাবে বলে এনেছে, জলকে আর খেতে পারে? আহারে মাছটা, আহারে। ও দেখো জল খায় হাঁ করে, দেখেছো?
ওই যে খাবি।
ওদেরও প্রাণ, আহারে দেখলে যেন উফ। দাও কি সুন্দর খাচ্ছে জলটা, বাহ জল খাচ্ছে দেখো, উফ জল খাচ্ছে দেখো,
ওকে তো খাইতে দে তো আগে, মুখ থেকে পড়াচ্ছে না, খাচ্ছিস তুই।
দেখো দেখেছ? দেখো জল খাচ্ছে, দেখেছো? ওহরে জল খা খা।
হ্যাঁ, এরকম করো না তো, ওগুলো তোর জীবন আছে। আর কি দেবো মা?
না সর, এটা কাটতে হবে এখন। না তাহলে চলো মাছটা কেটে নিই।